খেলা হবে খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? খেলা হবে খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়। আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। কথা বলেন, কথা বলেন ঠিকই না? যারা কিছুদিন আগে বলছিল খেলা হবে, আমরা বলি খেলার জন্য প্রস্তুত আছি, আসেন খেলা হবে। এই কথা বলেন, কথা বলেন ঠিকই না? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের কাছে ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। কথা বলেন ঠিক না? বুবু আইসো দিল তাই কোহনা, তোমার নামে জারি হইয়াছে ফাঁসির পরোয়ানা। রাগ হইতেছে? চলবে? নারে তাকবীর। এ তো গোর কলির কারবার, মেয়েদের জামাতে কলার, পুরুষের গলে দেখি হার, দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এ তো গোর কলির কারবার। খোদার বান্দা নবীর উম্মত, মিছে কর দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার মরার পরে হাসরের মাজার, এ তো গোর কলির কারবার। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুরি, গায়ে তাদের নাই বেলাউজ, পড়তে চায় না সাহারি। দেখো বোরখা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া, ফেসকা টিম দেখাইয়া গেলে বোরখার কি দরকার, এ তো গোর কলির কারবার।
ষোলো গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, যেন বোয়াল মাছের পেটি। ঠিক না? যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি। বুড়া দাদা দেখার পরে করে রে হায় হায়, এ তো ঘর কলির কারবার। চলবে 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 চলবে। এই বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা কালা হে তার কপাল ভালা, রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা ধোলা হে তার কপাল ভালা, গভীর রাতে কারেন্ট গেলে, আন্ধার রাতে কারেন্ট গেলে বাতি জ্বালা লাগে না। খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা চিকনা হে তার জামাই পাকনা, চিকনা আর পাকনা মিলা সংসার ভাঙতে পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক না? হে যার বউটা বাটি হে তার কপাল খাটি। মা বোনরা বলতে পারে যে হুজুর আমাদেরকে গাইলি শেষ, মনে হয় আমাদের নাই। দেখেন আমাদের যুবকরা আছে, কিছু যদি দেখে বউয়ের দেখেন কিছু একটা গুণ যদি খারাপ হয় ঝগড়া লেগে যায় না? অনেক কথা বলে, এগুলো করা যাবে? সব রূপ চেহারা সবকিছু কার দান ভাই? বলেন সবকিছু কার দান? সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই এর মধ্যে ফজিলত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এই যার বউটা বাটি হে তার কপাল খাটি, খাড়ায় খাড়ায় ঘর ঝাড়ু দেয়, খাড়ায় খাড়ায় ঘর ঝাড়ু দেয়, মাথা নোয়ার লাগে না। কোথা যে বলে না, কথা বলেন, কথা বলেন ঠিক না? যার বউটা লম্বা হে লাগে না ভাই খাম্বা, নারকেল গাছের নারকেল পানতে সঙ্গা খোটা লাগে না। খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা মোটা হে লাগে না ভাই খোটা। হে আষাঢ় মাসে বৃষ্টি আইলে, আষাঢ় মাসে বৃষ্টি আইলে হাইলা দুল্লা পড়ে না। খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায় তাকবীর।